শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্বদরদি, আজ আমি আপনাদের সামনে অত্যন্ত একটি মূল্যবান এপিসোড উপস্থাপন করব, অর্থাৎ আমি কবরের আজাব নিয়ে কথা বলবো। দেখুন, কবরের আজাব অবশ্যই সত্য, কিন্তু কবরের আজাব কোথায় হয় তা নিয়ে আমি আপনাদেরকে বাস্তব উদাহরণ এবং আধ্যাত্মিক জ্ঞান দিয়ে বোঝানোর চেষ্টা করব। আপনারা শুনতে থাকুন। এই কবরের আজাবকে বুঝতে হলে প্রথমে আমাদেরকে জানতে হবে কবর হলো দুই প্রকার, হাকিকি কবর, মেজাজি কবর। এই মেজাজি কবরে কোনো আজাব নেই, অর্থাৎ মাটির ভিতরে যে আমরা লাশ রেখে আসি ওখানে নয়, কিন্তু অবশ্যই হাকিকি কবরের ভিতরে সর্বদাই আজাব চলতেই আছে। তাহলে হাকিকি কবর কি? হাকিকি কবর হলো জিন্দা কবর। এই জিন্দা কবরের ভিতরে বিভিন্ন রকমের আজাব সর্বদাই চলতেই আছে। আমরা সকলেই এই আজাব দেখতে পাই, কিন্তু অনুভব করতে পারি না, আমরা টেরও পাই না, কেননা আমরা হলাম অজ্ঞানী। তাহলে আমরা কিভাবে বুঝব হাকিকি কবরের আজাব? চলুন জেনে নেই। দেখুন, বাচ্চাবেলা যখন আমার এই বডি জন্ম নিয়েছে পৃথিবীর বুকে, সেদিন থেকেই শুরু হয়েছে আজাব। প্রথম যখন আমার জন্ম হয়, জন্ম হওয়ার পরে পরে আমি কেঁদে উঠেছিলাম। নিশ্চয় এই কান্দন আনন্দর কান্দন নয়, কঠিন আজাবের মধ্য দিয়েই আমাকে আসতে হয়েছে। তারপর যখন একটু বড় হলাম, যখন আমার খেলার সাথী হলো, তখন খেলাই আমার নেশা। ঠিক তখন আমার পিতামাতা আমাকে চাপ দিয়ে পড়াশোনা করাইতো। আমি চাই খেলা করতে বা আমার মন চায় খেলা করতে, কিন্তু পিতামাতার চাপ আমাকে পড়াশোনা করতেই হবে। সেটাও কিন্তু আমার মনের দিক দিয়ে ভীষণ আজাব। তারপর আরও একটু যখন বড় হলাম এবং বিবাহ করলাম, তখন আমার ঘাড়ে চাপল সংসার। এই সংসারের জ্বালা যন্ত্রণা যে বাড়তেই থাকলো। এবং আমি যখন নিজে ইনকামের জায়গায় আসলাম বা নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করলাম, যদি আমি চাষি হই, মাঠে গিয়ে চাষ করছি, এর ফলে এমন ফসল তৈরি করেছি যে ফসল উঠার মুহূর্তে এবারে আমি টাকা পাবো, এমনই মুহূর্তে অতি বন্যা কিংবা অতি বর্ষা আমার ফসলকে ধূলিসাৎ করে দিয়ে গেল, তাহলে এ কি আমার মনের আজাব নয়, কিংবা এ কি আমার দেহর আজাব নয়? অবশ্যই। দেখুন, এই দেহের আজাবের ক্ষেত্রে আপনারা আরও দেখতে পাবেন, যার এই দেহে ক্যান্সার হয়েছে কিংবা সুগার হয়েছে কিংবা অ্যাক্সিডেন্টের মধ্য দিয়ে একটি হাত বা পা ভেঙে গেছে কিংবা আপনার ক্ষতবিক্ষত হয়ে গেছে ইত্যাদি, এইগুলোই তো কবরের আজাব বা এইগুলোও তো কঠিন আজাব। এমন আজাবের জন্যও তো আমরা মরার জন্য বাধ্য হয়ে আমরা বলে থাকি যে হে আল্লাহ, এই কষ্টর বদলে আমার মৃত্যুই ভালো। কিংবা আপনার শরীরে কোনো জায়গায় যদি ফোড়া হয়ে থাকে, আপনার ভীষণভাবে যন্ত্রণা শুরু হয়, এগুলোই তো আজাব। এবং আপনারা কি কখনো শুনেছেন যে মানুষ ছাড়া কোনো জীবজন্তু গলায় দড়ি লাগায় কিংবা নিজে ইচ্ছা করে গাড়ির তলে পড়ে নিজেকে ধ্বংস করে দেয়? কিন্তু মানুষ মনের যন্ত্রণা সহ্য করতে না পেরে নিজে নিজেকে বিষ খেয়েও কিংবা গাড়ির তলে পড়ে আত্মহত্যা করে। তাহলে এগুলো কি গোরের আজাব নয়? অবশ্যই গোরের আজাব। দেখুন, আমরা যারা তরিকপন্থীর মানুষ, আমরা কিন্তু পরিপূর্ণ বিশ্বাস করি আমাদের গোরের আজাব অন্তরের মধ্যে হয়, কেননা এই বডিটাই তো হলো জিন্দা কবর বা জিন্দা গোর, এবং এই গোরের মধ্যেই আছে আমার এক মনের মানুষ। এখানেই এক মানুষ বাস করে থাকে যে সর্বদাই শান্তি পেতে চায়, কিন্তু আসলে তো শান্তি পায় না। এই দুনিয়ায় যতদিন থাকে সে আজাবেই ভোগ করে থাকে, বিভিন্ন রকমের আজাব, এই আজাব তার লেগেই আছে। এগুলোই তো গোরের আজাব। এবং আপনাদের চোখের সামনে কোনো অ্যাক্সিডেন্টের মাধ্যমে যদি আপনার ছেলে কিংবা মেয়ে কিংবা আপনার প্রিয়জন প্রাণ হারিয়ে ফেলে, তখন আপনার ভীষণ যন্ত্রণা শুরু হয়ে যায়। কিংবা আপনার প্রতিষ্ঠানে আগুন লেগে কিংবা বর্ষায় ধ্বংস হয়ে গেল, অথবা আপনার ছোট বাচ্চা মরে গেল, অথবা আপনার প্রিয়জন আপনার চোখের সামনে মরে গেল, তখন তো আপনার ভিতরে ভীষণ যন্ত্রণা শুরু হয়। এইগুলোই তো কঠিন থেকে কঠিন আজাব, যা আমরা সহ্য করতেই পারি না। তাই আমার মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলে গেল তা সবই সত্য। আমরা যে মিথ্যা মায়ার ভিতরে বাস করি তাই আমরা বুঝে নিতে পারি না কিংবা আমরা টেরও পাই না। তাই হে দরদি, আপনারা একজন সত্য মানুষের কাছে গিয়ে মিথ্যা মায়া ত্যাগ করুন, তখনই আপনি এমন কঠিন আজাব থেকে মুক্তি পাবেন। আজ এতটুকু বলে আপনাদের সকলের মঙ্গল কামনা করি আমার কথা শেষ করছি। খোদা হাফিজ।